আসসালামু আলাইকুম, this is মনি, সবাইকে welcome করছি আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি অ্যান্ড সুস্থ আছি। যারা যারা আমার কাছ থেকে সাজতে চাও এইরকম সাজ, অবশ্যই চলে আসো স্টার ওয়ার্ল্ডে। আমরা কিন্তু সবসময় এলিগেন্ট সাজ আপনাদেরকে দিয়ে থাকি। এই আপুটা দেখেন, একদম ফিল্টার ছাড়া র র একটাই ক্যামেরা দিয়ে আপুর সাজটা নিয়েছে। আপুটা কত সুন্দর লাগতেছে যা বলার কোনো ভাষা নেই। যারা যারা এমন সুন্দর সুন্দর সাজ চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে স্টার ওয়ার্ল্ডে। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে সুন্দর সুন্দর মেকআপ দিয়ে থাকি। Thank you so much আমাকে সাপোর্ট করার জন্য। একটা অনুরোধ, যারা যারা আসবেন অবশ্যই চলে আসবেন স্টার ওয়ার্ল্ডে। Star world beauty parlour ঠিকানা হচ্ছে বাড্ডা নতুন বাজার, নোরের চালা বাজার, মসজিদের সামনে। Mobile number zero one seven three double four seven zero four double eight. Thank you so much. আমি এর মধ্যে দেখাচ্ছি আপনাদের অনেক পার্টি মেকআপ। দেখেন কত পার্টি মেকআপ চলতেছে, অনেক পার্টি মেকআপ চলতেছে, এত পার্টি মেকআপ যা বলার কোনো ভাষা নেই। সব পার্টি মেকআপ আমরা নিয়ে আসছি আপনাদেরকে কম প্রাইজের মধ্যে। আমরা কিন্তু কম প্রাইজের মধ্যে আপনাদেরকে সুন্দর সুন্দর মেকআপ দিয়ে থাকি। দেখতেই পারছেন সব মেকআপ আমরা প্রত্যেকটা জানিনি। এই যে দেখতেই পারেন সব আপুরা, অনেক আপুরা, অনেক আপুরা আমাদের পার্লারে সাজতেছে। এই যে দেখেন আরেকটা সুন্দরী বসে আছে সাজার জন্য। এই রুমে প্রত্যেকটা চেয়ার ফ্লাপ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা চেয়ার ফ্লাপ। যারা যারা সাজতে চান অবশ্যই চলে আসেন স্টার ওয়ার্ল্ডে। এই রুমে দেখেন কত আপুরা সেজে বসে আছে, অনেক আপুরা সেজে বসে আছে। দেখি বউ
এটা আমার ছোট বোন, বউ না।
বউ ওই তুমি ঠিক বলো না কেন?
টিকলি বাসায় খুলে গহনা।
গনে বলে বই, তুই তো বই মিশা, তার মানে মিশা কথা সাজাইছেন, বুঝছে না।
এই বিশাল কথা সাজাইছে না, চাস্তো ভাইয়ের বিয়া, সত্যি কথা।
এই জন্য হেয়ার স্টাইলটা কত সুন্দর হয়েছে, এই যে কত সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে, যা বলার মতো কোনো ভাষা নেই। তোমাকে ছবিটা হ্যাঁ দেখেন কত সুন্দর স্বাদ। এই যে দেখেন আন্ডা আন্ডা বাচ্চা চার কোনাইচা দেখতে কি সুন্দর, উকুর উকুর হাই হুকুর হুকুর। এই যে আরেকটা আপু দেখেন সাজতেছে, অনেক পুরানো ক্লায়েন্ট আমার, অনেক পুরানো ক্লায়েন্ট। হ্যাঁ ভালো আছেন? সাজার পর চিনছি, এর আগে চিনিনি। এটা অনেক পুরানো ক্লায়েন্ট। আলহামদুলিল্লাহ ফেশিয়াল রুমে তো অনেক রাশ। Thank you so much. Facial room আলহামদুলিল্লাহ অনেক রাশ। আন্ডা বাচ্চা চার কোনাচা দেখতে কি সুন্দর, উকুর উকুর। এই যে আপু একটা আমাদের প্যাকেজ নিয়েছে, থাকো না। এই যে আরেকটা সাজ দেখেন কত সুন্দর, কত এলিগেন্ট হয়েছে। আমরা কিন্তু খুবই সুন্দর করে সাজাই থাকি। যারা যারা সাজতে চান অবশ্যই চলে আসেন স্টার ওয়ার্ল্ডে। এই যে ও কদিন মোবাইল কি মোরে মুখ রেখে রাখছে, বদনামটা দিব থাক দিতাম না। ও কদিন আগে আমার একটা নাক ফুল নিয়ে গেছে গা, এখন দৌড়ছি যে এই জন্য মুখ ডাক্কে রাখে।
তাকাইছে তাকাইছে।
থাক, এনার দেখালে গোমাসি কইল সত্যি সত্যি। এই যে দেখতেই পারছেন সবাইকে, সবাই কত সুন্দর করে প্রত্যেকটা কাজ করে। এই যে আপুরা আর আমার বাহিনীগুলো দেখছেন কেমনে সেনাবাহিনীর মতো বসে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাস্টমার খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, সন্তুষ্ট আমি। আর দেখেন সিরিয়ালে সব আপুরা বসে আছে, সব আপুরা বসে আছে। Thank you.
Special পাবেন সব।
তুই দেয়াস কিছু দেয়ালে দেয়াস। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার লাইভের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।